খামা খালি আমরা চিৎকার করব আর আপনারা কিছুক্ষণ বিনোদন করে বাড়িতে চলে যাবেন হ্যাঁ দায়িত্ব নিয়ে যেতে হবে কথা বলেন ঠিক কিনা এতক্ষণ পর্যন্ত আমার আলোচনার মূল বিষয় এটাই যে আলহামদুলিল্লাহ আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবার মতো সমস্ত উপাদান সমস্ত মেটার সমস্ত দলিল প্রমাণ সমস্ত রূপরেখা এবং ফর্মুলা যদি থেকে থাকে একটা মাত্র ধর্মের মধ্যেই আছে সেই ধর্মের নাম চিৎকার করে সেই ধর্মের নাম যেহেতু একমাত্র ইসলামের মধ্যেই এই ব্যবস্থা আছে অন্য কোন ধর্মের মধ্যেই আধুনিক যুগের রাষ্ট্রের রূপরেখা আছে না থাকার কারণ হলো ওই ধর্মগুলো আল্লাহ এই যুগের জন্য পাঠান নাই ঠিক এটাই হলো মূল পার্থক্য ধর্মের দোষ না দোষ হলো যারা অচল ধর্মকে সচল যুগে চালাতে চায় ঠিক ভাই তোমাদের মাওলানা মামুনুল হক সব ধর্মের বিরুদ্ধে কটুক্তি করেছে না আমি সব ধর্মকে সম্মান জানিয়ে কথা বলেছি বলেন ঠিক ভাই আপনার দাদা মারা গেছে এই কথা বললে আপনার দাদার অসম্মান হয় বলেন ভাই আপনার দাদা মারা গেছে এটার মধ্যে অসম্মানের কি তিনি তো মারা গেছেন আপনার বাবা মারা গেছেন এই কথা বলার মধ্যে কোন অসম্মান আছে ভাই ঠিক তো হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্ম এগুলোকে যে আল্লাহ পাঠিয়েছিলেন সে আল্লাহর ঘোষণা অনুযায়ী ধর্মগুলো মারা গেছে সেই ধর্মগুলোর উত্তর সুরি ইসলাম ধর্ম বেঁচে আছে বলেন জিন্দা এবং মুর্দা মানুষের মধ্যে তফাত আছে না নাই ঠিক তদ্রুপ অন্য ধর্ম আর ইসলাম ধর্মের মধ্যে সেই তফাৎ অন্য ধর্মগুলো ডেট এক্সপায়ার ধর্ম অন্য ধর্মগুলো মৃত ধর্ম ইসলাম ধর্ম কেয়ামত পর্যন্ত একমাত্র জীবিত ধর্ম আমি কোন ধর্মের বদনাম করেছি আমি বলেছি ধর্মগুলো মারা গেছে আপনার বাবা মারা গেছে এটা আপনার বাবার অসম্মান আপনার দাদা মারা গেছে এটা অসম্মান এটা যেরকম অসম্মান না অন্য ধর্মগুলো মারা গেছে এই কথা বলাটা রিয়েলিটি তোমরা রিয়েলিটি মেনে নাও তাহলে তো গন্ডগোল স্যার বলেন ঠিক না ভাই আখেরি কথা হলো যেহেতু ওই ধর্মগুলো রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় পারবে না এই জন্য ইহুদি খ্রিস্টানরা বিশেষ করে সঙ্গে বৌদ্ধ এবং হিন্দুদেরকে সঙ্গে নিয়ে একটা ষড়যন্ত্রের দানা পাকিয়েছে সেই ষড়যন্ত্রের দানাটা হলো ইসলামের বিরুদ্ধে যেহেতু তারা আধুনিক যুগের রাষ্ট্রব্যবস্থার রূপরেখা দিতে পারবে না আর আধুনিক যুগের রাষ্ট্রব্যবস্থার রূপরেখা দিতে পারবে একমাত্র ইসলাম এই জন্য তারা রাষ্ট্রব্যবস্থার রূপরেখা দিতে না পারার ব্যর্থতা ঢাকবার জন্য তারা এক নতুন শ্রোগান নতুন এক মতবাদ দুনিয়ার সামনে এনেছে বলে যে ধর্মে রাষ্ট্রের মধ্যে কোন ধর্ম চলবে না রাষ্ট্র হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কি হবে কেন রে ভাই রাষ্ট্র কেন তোমার ধর্ম নিরপেক্ষ হবে বলো আমি প্রশ্ন করলাম সব ধর্মাবলম্বীরা জবাব দিয়েন ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস বলেন ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস আচ্ছা ধর্ম যদি ভালো জিনিস হয়ে থাকে রাষ্ট্রের ভালোর দরকার আছে না নাই সবাই বুঝে শুনে বলেন রাষ্ট্রের ভালোর দরকার আছে না নাই রাষ্ট্রের যদি ভালোর দরকার হয়ে থাকে ধর্ম যদি ভালো হয়ে থাকে তাহলে রাষ্ট্রে ধর্ম চলবে না কেন বল এবারে সোরার দল সোরার দল ধর্ম যদি ভালো হয়ে থাকে রাষ্ট্রের যদি ভালোর দরকার হয়ে থাকে এবার বল রাষ্ট্রে সেই ভালোর কাহিনীটা হলো এখানে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান অন্য কোন ধর্ম যেহেতু আধুনিক যুগের রাষ্ট্রের রূপরেখা দিতে পারে না এই জন্য ইসলামের সঙ্গে তারা কম্পিটিশন এবং প্রতিযোগিতা টিকতে পারবে না পারবে ইসলাম তো যখন একমাত্র ইসলাম পারবে প্রতিযোগিতা যদি চাই আমরা ডাকি সব ধর্মের কাছ থেকে আমরা আহ্বান করলাম সব ধর্মাবলম্বীরা সাবমিট করো রাষ্ট্রের রূপরেখা যেই ধর্মেরটা আমাদের কাছে সবার দৃষ্টিতে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই ধর্মের রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র পরিচালনা করব যুদ্ধের দরকার নাই মহামারীর দরকার নাই হানাহানির দরকার নাই সব ধর্মের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলনা করে বিশ্লেষণ করে কম্পেয়ার করে যেই ধর্মের রূপরেখাটা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র চালাবো ইসলাম রূপরেখা দিবে অন্য কোন রূপরেখা দিতে পারবে না তখন আমাদের দেশের আন্তর্জাতিক খেলাধুলার পরিভাষা আছে একটা এটাকে বলে ওয়াক বলে এই পরিভাষাটা মানে প্রতিদ্বন্দ্বী অনেক সময় বহস হয় না বহস বহসে এক পক্ষ আসছে আরেক পক্ষ আসে নাই এখন কি হয় বলেন যেই পক্ষ আসে নাই ও পরাজিত বলে গণ্য হয় এখন এক পক্ষ আসে না কেন কেন আসে না জানে আসলে তর্কে জিততে পারবে না এই জন্য তারা পালিয়ে যায় অন্য ধর্মগুলো জানে ইসলাম ধর্মের সঙ্গে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখার প্রতিযোগিতায় ময়দানে টিকতে পারবে না এই জন্য তারা ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় না লিপ্ত না হয়ে নতুন ষড়যন্ত্রের জাল বুনেছে সেকুলারিজমের মতো এক কুফুরি মতবাদ আবিষ্কার করে বলেছে রাষ্ট্র এবং ধর্ম আলাদা আলাদা চলবে রাষ্ট্রের মধ্যে কোন ধর্ম চলতে পারবে না নাউজুবিল্লাহ পড়েন একবার আমি এই জন্য একটা গল্প বলি বিভিন্ন মাহফিলে আপনাদের কাছে শুনিয়েছি কিনা জানি না গোয়ালা ছিলেন আপনারা গোয়ালা কি বলেন আপনারা গোয়াল বলেন না গোয়ালা বলেন নাই দুধ বিক্রি করে যারা এদেরকে কি বলেন হ্যাঁ গোয়াল আচ্ছা ঠিক আছে গোয়াল আচ্ছা গোয়াল মানে দুধ বিক্রি করে তাই না তো গোয়ালের বাড়িতে গরু থাকে কি থাকে না কয়টা গরু থাকে অনেক গরু পাঁচটা দশটা গরু না থাকলে সে গোয়াল হয় কেমনে আচ্ছা গোয়ালের বিপরীত আমাদের দেশে বলে গৃহস্থ আপনাদের দেশে কি বলে গৃহস্থ গৃহস্থের বাড়িতে গরু থাকে কয়টা থাকে অল্প গরু থাকে হাল চাষ করার জন্য এখন তো ট্রাক্টরের আগে প্রত্যেকটা গৃহস্থের বাড়িতে গরু থাকতো কিসের গরু হাল চাষ করার গরু যেহেতু হাল চাষ তার গাই দিয়ে করে না হাল চাষ করে সার গরু বলদ গরু দিয়ে আবল দিয়ে কিন্তু আবাল পালতে হলে সাথে এক দুইটা গাই পালে কথা ঠিক তো গোয়ালে ও গাই পালে গৃহস্থ গাই পালে তো গৃহস্থের গায়েরও বাচ্চা হয় বাসুর গোয়ালের গায়ের বাসুর হয় বাসুর যখন হয় তখন তো দুধ হয় তো গোয়াল বেড়াই দুধ করে কি সব দুধ অর স্থান থেকে টেনে টেনে বের করে যতক্ষণ পর্যন্ত দুধ বের হয় টানতে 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 মানের শক্তিতে যতটুকু কুলায় সব দুধ বের করে বের করার পরেও সাধারণত গোয়ালের মন ভরে না এরপর আবার কতক্ষণ সাপ করলে তো হয় দোয়ে তারপর আর বান্ড ভরে কথা ঠিক আর ইমানদার তো ভিন্ন কথা শুধু গরুর গরুর এই দোয়ায় সাপ করলে আর দোয়ায় না কথা ঠিক তাহলে গোয়ালের এইভাবে দুধ দহন করে নিয়ে গেল আর বাসুর খাইবে কি অর বাছুরের কপালে দিনে আধা ছডা দুধ জুটে না সব দুধ গোয়ালে বেচা বেলায় গৃহস্থ তো দুধ বিক্রি করার জন্য গরু পালনা এই জন্য গৃহস্থের বাসুর সকালে ঘুম থেকে উঠে আগে বাছুর দুধ খায় এরপরে একটু দুধ দহন করে বাচ্চা কাচ্চারা খাইলে খাইলো আর নালে কোনোদিন পুরোটাই বাছুরে খায় কথা ঠিক এই হলো গোয়ালের বাসুর আর কৃষকের আর গৃহস্থের বাসুরের পার্থক্য কথা ঠিক আছে গোয়ালের বাসুর আর কৃষকের বাসুর দোনোটা একসাথে মাঠে ঘুরতেছে দোনোটা এক বয়সী সমবয়সী খাতির খুব দোস্ত এক দোস্ত আরেক দোস্ত মাঠে ঘুরতে ঘুরতে কয় দোস্ত চলো দুইজনে মিলে একটা প্রতিযোগিতা দেই কম্পিটিশন দেই কি দিবে কম্পিটিশন দিবে গোয়ালের বাসুর জিজ্ঞাসা করে কি কম্পিটিশন দিতে চাস গৃহস্থের বাসুর কয় চল এক কাজ করি ওই যে দূরে দেখা যায় যে একটা মাঠের মধ্যখানে একটা গাছ ভিটা বলে আমাদের দেশে। একটু ऊंचा জায়গা থাকলে কি বলেন আপনারা? হ্যাঁ? টিলা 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 বা ভিটা কই যে তিন চার মাইল দূরে যে টিলা দেখা যায় এখান থেকে চল দৌড় দেই দেখি কে আগে ওই টিলায় যেতে পারে। এখন গোয়ালের বাসুর চিন্তা করে তুই তো সকালবেলা দুধ খেয়ে এসেছিস আধা কেজি। আবার বাড়ি থেকে খাইবি আরো আধা কেজি তোর শরীরে তো দুধ খেয়ে খেয়ে এনার্জি আর শক্তি জন্মাইছে তোমার শরীরে আর আমার যে মালিক এমন বকিলের বকিল ও আমার জন্য তো আধা শতাক দুধ রেখে যায় নাই সব দুধ চাইবে নিয়ে বাজারে বিক্রি করে আমার কপালে সারা দিনেও এই আধা শতাক দুধ জুটে না এই ঘাস চাপায় সুবে খায়া যা বেঁচে থাকি আমার শরীরে তো এত শক্তি আর এনার্জি নাই তোমার সাথে আমি তিন মাইল দৌড়াবো এখন দৌড়ে যেহেতু পারবে না ও কি জানেন দৌড় বেটা যেই রোদ পড়ছে টাক ফাটা রোদ এই রোদ্রের মধ্যে কেউ দৌড়ায় খামা খা দৌড়ের প্রতিযোগিতা দিতে কষ্ট তাহলে কি করবি কয় আমরা দুইজন এসে একটা ভিন্ন প্রতিযোগিতা দিই কি প্রতিযোগিতা কয় এখানে তুই বয় এখানে আমি বসি দুইজন বসে লেজ নাড়াই দেখি কে বেশি লেজ নাড়াইতে পারে বুঝেন নাই কথা আমাদের পরিভাষায় লেজ নাড়ানো এটা একটা পরিভাষা বলে বসে বসে লেজ নাড়াও এটা বলা হয় তাদেরকে যারা খুব কর্মট না যারা অলস অলসদেরকে বলে বসে বসে যারা তারা বসে বসে লেজ নাড়ায় তো ভাই গোয়ালের বাসুর দুধ না পেয়ে পুষ্টিকর খাদ্য না পেয়ে শরীরে এনার্জি নাই অলস অকর্মণ্য গৃহস্থের বাসুর দুধ খেয়ে শরীরে এনার্জি শক্তিমান সবল সুঠাম ওই বসে বসে আইসামি করা বসে বসে অকর্মণ্যগিরি করা গৃহস্থের বাসুরের ভাতে সয় না কাই বাটা পলাবান মানুষ দো রঙো এখন গাথা জানি কথা কার বসে লেজ নাড়ানো এটা কোনো কর্মঠের কাজ নাকি কথা বলেন ঠিক না বেটি

আসো ধর্ম নিয়ে আসো আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা সাবমিট করো প্রতিযোগিতা করে দেখি কাকটা প্রতিযোগিতা টিকে সব ধর্ম আলারা বলে আমাদের ভাই এত এনার্জি নাই আমাদের ধর্মের আসমানি কিতাব সংরক্ষিত নাই নবীর আদর্শ সংরক্ষিত নাই না খেয়ে খেয়ে সব ধর্ম এটা মৃত প্রায় এই জন্য ওই ধর্মগুলো চিন্তা করলো দৌড়ায় ইসলামের সঙ্গে পারা যাবে না এই জন্য আসো বসে বসে লেজ গাড়াই এই জন্য তারা আবিষ্কার করেছে নতুন এক মতবাদ সেই মতবাদের নাম হলো সেকুলারিজম সেই মতবাদের নাম হলো ধর্ম নিরপেক্ষতা ও মুসলমানের বাচ্চা এই কারা কারা মুসলমানের বাচ্চা হাত উঠান মিয়া আল্লাহ কবুল করে হাত মুসলমানের বাচ্চা মুসলমান বিশ্বাস করেন নিজেকে মুসলমান বলে এই বিশ্বাস করেন তাহলে যদি মুসলমানের বাচ্চা মুসলমান নিজেকে বিশ্বাস করেন তাহলে যারা অচল ধর্মের অনুসারী যারা অচল ধর্মের অনুসারী যারা মরা ধর্মের অনুসারী তারা বলতে পারে ধর্ম নিরপেক্ষতাবাদ দাবক লেজ নাড়ানোর কথা

যারা ইসলাম চাও তারা সীমান্তের এই পারে যারা ধর্ম নিরপেক্ষতা চাও তারা সীমান্তের ওই পারে কথা বলেন ঠিক না বেঠি সেই ভাগ সেই বাটোয়ারা আজ পর্যন্ত বাতিল হয় নাই ইনশাল্লাহ সেই বাটোয়ারা কেমন পর্যন্ত বাতিল হতে পারবে না যাদের কাছে ধর্ম নিরপেক্ষতা এত মজা লাগে আপার সঙ্গে যোগ দাও তোমার আপারও ভাল লাগতো ধর্ম নিরপেক্ষতা ওই রাষ্ট্রের জন্ম হয়েছে ধর্ম নিরপেক্ষতার উপর তোমার আপার কাছে প্রিয় ছিল ধর্ম নিরপেক্ষতা তার দাদার কাছেও প্রিয় হলো ধর্ম নিরপেক্ষতা দাদার সঙ্গে আপার সঙ্গে মিল হয়ে গেছে চলে গেছে ধর্ম নিরপেক্ষতার দেশে শাহজালালের দেশে থেকে যাদের কাছে রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম নিরপেক্ষতা এত প্রিয় আপা লাগুক আর নতুন করে যদি কেউ খালাম্মা বানাইতে চাও তার পিছ ধরো শাহজালালের এই মাটি

আমরা আস্থার বলতে পারি সঙ্গে আমাদের স্লোগান ধারণ করেছি ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত বলেন ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত খেলাফত শুধু মুসলমানের জন্য নয় খেলাফত মুসলমানের জন্য যেমন হিন্দুর জন্য তেমন বৌদ্ধের জন্য তেমন খ্রিস্টানের জন্য তেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করবার আল্লাহ প্রদত্ত একমাত্র রাজনৈতিক বন্দোবস্তের নাম খেলাফতের শাসন ব্যবস্থা কাজেই কারা কারা অলস আছেন হাত তুলেন

এই লেজ নাড়ানোর প্রতিযোগিতা কর্মর জাতি মুসলমানদের জনপদে চলতে পারে না সব রঙের বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ সবুজ বাংলাদেশ সোনার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ সব রং দেখা শেষ এক রং দেখার বাকি এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ

الله سبيب وشن. سبيب وشن سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين إله العالمين رب العالمين আল্লাপুরম বাজার তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত কাজী মুর্শান ঐতিহাসিক এই তাফসীরুল কোরআন মাহফিলকে আপনি কবুল এবং মঞ্জুর ফরমান এই মাহফিলকে আপনি قیامت পর্যন্ত قائم আর দائم রাখুন আয় আল্লাহ কোরআনের মানুষের বুকে বুকে আপনি প্রজ্বলিত করে দিন আয় আল্লাহ আল্লাহ আপনার কোরআন অনুযায়ী আপনার দিন এবং ইসলাম অনুযায়ী আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে সুচারু রূপে পরিচালিত করা তৌফিক ইনায়াত ফরমান ইলাহুল আলামিন আমাদের পূর্বপুরুষ আমাদের বাবা মা দাদা দাদি বিশেষ করে দুনিয়া থেকে যারা চলে গিয়েছেন সকলকে আপনি মাগফিরাত নসিফ फरमान আমাদের পরবর্তী প্রজন্ম সন্তান সন্ততিদেরকে দ্বীনের উপর ইসতেকামতের সাথে রাখুন ও আল্লাহ যতদিন আমরা হায়াতে থাকি ঈমানের উপর ইসলামের উপর রাখুন ও আল্লাহ মরনের সময় ঈমানের সাথে আল্লাহ মৃত্যু নসিফ फरमाए দেন ও আল্লাহ আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি প্রতি ইঞ্চি মাটি কা আপনি ইসলামের ঘাটি হিসেবে কবুল ফরমান রব্বানা তাকাব্বাল মিন্না انك আনতাস-সামিউল আলিম সুবহান রাব্বিকা রব্বিল عزতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালামু আলাইকুম আমার সব ছিল আগামী তেরো ডিসেম্বর সায়েন্দাগঞ্জ উপজেলা আগলে সুন্দর পুরানা পরিষদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক নদী মহাসম্মেল অনুষ্ঠিত হবে সেখানে আপনাদের সবাইকে দাওয়া করা হলো উপদেষ্টা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 1912 দিককাত উলামায়ে কেরাম কর্তৃক আপনাদের সবাইকে দাওয়াত করা হলো আগামী 13 ডিসেম্বর রেলওয়ে পার্কিং এ সিরাতুন নবী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে আপনাদের সবাইকে দাওয়াত করা হলো